গুড ইভিনিং সকলকে। Positive বার্তার পক্ষ থেকে নার্সিং ডিপার্টমেন্টের ক্যুইজ অনুষ্ঠানটি এখন থেকে শুরু করা হলো। আমাদের ফার্স্ট কোশ্চেন আছে, নীলদর্পণ কে রচনা করেন? আচ্ছা, তুমি বলো। প্রীতি।
দীনবন্ধু মিত্র।
হ্যাঁ, সঠিক অ্যান্সার। ম্যামকে ডেকে নিচ্ছি প্রাইজটি দেওয়ার জন্য। সেকেন্ড কোশ্চেনটি হলো, বিসিজি টিকা কোন রোগ নিরাময়ে ব্যবহার করা হয়? পদ্মা।
টিউবারকিউলোসিস।
সঠিক উত্তর। ম্যামকে ডেকে নিচ্ছি। নেক্সট, মুদ্রা রাক্ষস নাটকটি কার লেখা? মুদ্রা রাক্ষস নাটকটি কার লেখা? সমাপ্তি।
বিশাখা দত্ত।
সঠিক অ্যান্সার। ম্যাম আপনি আসুন। Positive বার্তার আজকের দিনের সদস্য সংখ্যা কত? সহেলি।
23,000।
হ্যাঁ, সঠিক উত্তর। স্যারকে ডেকে নিচ্ছে। আমাদের কতগুলি পোর্টাল আছে?
5টা।
ভারতের প্রথম উপগ্রহ কোনটি? প্রীতি।
আর্যভট্ট।
সঠিক অ্যান্সার। স্যারকে ডেকে নিচ্ছে প্রাইজটা তুলে দেওয়ার জন্য। ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? ভাংড়া কোন রাজ্যের নৃত্যকলা? পায়েল।
পাঞ্জাব।
হ্যাঁ, সঠিক অ্যান্সার। স্যারকে ডেকে নিচ্ছে, আপনি আসুন প্রাইজটি তুলে দেওয়ার জন্য। ত্রাসের নদী নামে কোন পরিচিত নদী? ত্রাসের নদী নামে কোন পরিচিত নদী? জেনিফার।
তিস্তা নদী।
হ্যাঁ, সঠিক অ্যান্সার। ম্যামকে ডেকে নিচ্ছি প্রাইজটি তুলে দেওয়ার জন্য। মানুষের দেহে ক্ষণস্থায়ী গ্রন্থি কোনটি? মানুষের দেহে ঘনস্থায়ী গ্রন্থি কোনটি? রিয়াদি।
থাইমাস।
সঠিক অ্যান্সার। ম্যামকে ডেকে নিচ্ছি প্রাইজটি তুলে দেওয়ার জন্য।
বাংলার নবজাগরণের জনক কে? বাংলার নবজাগরণের জনক কে? প্রীতি।
রাজা রামমোহন রায়।
হ্যাঁ, সঠিক আনসার। পিছন থেকে স্যারকে ডেকে নিচ্ছি প্রাইজটি তুলে দেওয়ার জন্য।
আর পেন নেই, আর পেন নেই, পেন নেই।
এখানেই আমাদের ক্যুইজ অনুষ্ঠানটি শেষ করছি। ধন্যবাদ।